সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, স্ত্রী লোকের জন্য রয়েছে চারটি করণীয় বিষয়। যেই চারটি করণীয় বিষয় কোনো স্ত্রীলোক পালন করলে তার জন্য জান্নাতের দরজাগুলো থাকবে উন্মুক্ত। আসুন জেনে নেই হাদিসের ভাষ্য থেকে সেই চারটি করণীয় বিষয় কি। আলমারআতু ইজা সল্লাত খামসাহা, 1 নম্বর, যেই স্ত্রীলোক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়াসামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজাগুলো যথাযথভাবে পালন করবে, ওয়া আহসানাত ফারজাহা, এবং নিজ লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়া আতাআত বা'লাহা, এবং স্বামীর শরীয়ত সমর্থিত, শরীয়ত অনুমোদিত আনুগত্য করবে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, তাহলে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করতে পারবে। জান্নাতের রয়েছে আটটি দরজা। এর মধ্যে প্রত্যেকটা দরজাই এক এক শ্রেণীর জন্য নির্ধারিত। কিন্তু এই চার গুণে গুণান্বিত যেসব স্ত্রী, তাদের জন্য উন্মুক্ত থাকবে জান্নাতের আটটি দরজা। সুবহানাল্লাহ।